তো বিধায়ক থাকলে তার Husband অফিসার থাকতে পারবেন? এটা কোনো খাতায় লেখা আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের কটা অফিসারকে সরিয়েছে?
এদের কপালে দুঃখ আছে, ভীষণ দুঃখ আছে। যা যা করছে সমস্ত তথ্য রেকর্ড সংগৃহীত হচ্ছে।
মদন মিত্র থাকলে নিশ্চয়ই এই সময় বলতেন না ও Lovely. লাভলির খবর পেয়ে আজকে কিন্তু একেবারে রেগে কাঁই মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আবার রেগে যাচ্ছেন কিন্তু শুভেন্দু অধিকারীও। তিনি আবার পরিষ্কার পুলিশ কর্তাদের সাবধান করছেন, সব কিন্তু নজরে আছে। ঠিক কি কি হলো, কেন রেগে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন পুলিশকে সাবধান করলেন Suvendu Adhikari, সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ও Lovely, তৃণমূলের বিধায়ক Lovely মৈত্রর স্বামীকে নির্বাচন প্রক্রিয়া থেকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। নতুন কিছু নয়, আমরা দেখেছিলাম 2021 সালের বিধানসভা নির্বাচনের আগেও ঠিক একই কাজ করেছিল নির্বাচন কমিশন। এবার 2024-এর Lok Sabha ভোটের আগেও Lovely মিত্রর যিনি Husband কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ পশ্চিম সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হলো। সোনারপুর দক্ষিণের বিধায়ক Lovely মিত্রের স্বামী সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হলো এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে ভোট পর্যন্ত তাকে কোন রকম নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত এমন কোন পোস্টে তাকে রাখা যাবে না। অর্থাৎ তাকে যে পদে বদলি করা হবে, এই ডিসি, কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ পশ্চিম পদ থেকে যে পদে বদলি করা হবে তার সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার কোনো সম্পর্ক থাকবে না। আর এই সৌম্য Lovely মিত্রর স্বামী, তার যে জায়গাটা ফাঁকা হবে, যে পদ ফাঁকা হবে সৌম্য রায়ের বদলে, সেখানে পূরণ করার জন্য তিনজন যোগ্য আধিকারিকের নাম পাঠাতে হবে রাজ্যকে। আগামী 3রা এপ্রিল দুপুর 3টের মধ্যেই পাঠাতে হবে এবং এই তিনটে নাম থেকে নির্বাচন কমিশন একজনকে, ওই কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ পশ্চিম একজনকে বেছে নেবে। আর এইটা কিন্তু শোনার পরেই নর্থ বেঙ্গলে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে খেপে গেলেন, পরিষ্কার প্রশ্ন করলেন, তাহলে কি বিধায়কের স্বামী পুলিশের চাকরি করবে না? কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
অফিসার কলকাতা পুলিশের
কাকে কাকে সরিয়েছে আমার কাছে খবর নেই।
সৌম্যকে সরিয়ে দিয়েছে, সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হয়েছে।
সৌম্য রায়কে সরিয়ে দেওয়া হয়েছে।
সে কোথায় ছিল?
সে
কলকাতা পুলিশের ডিসি ওয়েস্ট, ডিসি পোর্ট।
ডিসি ছিল, ডিসি কোর্টে ছিল,
না না, ওই মানে ওই ইয়ে দেখতো, নোটিফিকেশন করে।
ডেপুটি কমিশনার।
ওই Lovely মৈত্র যে বিধায়ক আছে তার Husband.
তো বিধায়ক থাকলে তার Husband অফিসার থাকতে পারবেন? এটা কোনো খাতায় লেখা আছে? সেন্ট্রাল গভর্নমেন্টের কটা অফিসারকে সরিয়েছে? যারা, আমি ইলেকশন কমিশন নিয়ে কোনো কথা বলবো না, আমি জাস্টিসের কথা বলবো। ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স যে অ্যাট্রসিটিস করছে এবং BJP র মন্ত্রীরা, রাষ্ট্র হোম মিনিস্টার, তার বিরুদ্ধে কত কেস, কোন কেসটা নেই, কটা অ্যাকশন নিয়েছেন। সুতরাং আপনি ডাক্তার, আপনার স্ত্রী ভোটে দাঁড়াতে পারে না। আপনি একটা অফিসার, আপনার স্ত্রী ভোটে দাঁড়াতে পারে না। আপনার বউ প্রফেসর, তার স্বামী ভোটে দাঁড়াতে পারে না। এ আবার কি কথা? আর ও IPS এর চাকরি পেয়েছে তো ওর বিয়ে করার অনেক আগে, এ আবার কি কথা? BJP যা বলবে তাই শুনতে হবে। BJP র দালালির চোটে না, মানে রিয়েলি একটা ঝুমলা গভর্নমেন্ট। বলবো না ভেবেও তোমরা জিজ্ঞেস করছো বলে আমি বলতে বাধ্য হচ্ছি যে একটা ভাওতাবাজ গভর্নমেন্ট এসছে, শুধু মিথ্যে কথা বলা। রাজ্যের অফিসে, এটা তো রাজ্যের ইলেকশন নয়, যে পুজো সেই পুরোহিত, যে বিয়ে করবে সেই পুরোহিত। তোমাদের সেন্ট্রাল ইলেকশন ইম্পার্শিয়ালিটি আছে? সেন্ট্রাল গভর্নমেন্ট তো কালকেও রিজার্ভ ব্যাংকের সাথে মিটিং করেছে, কি করে করলো? আমরা করলেই দোষ। আর ওদের বেলায় নন্দ ঘোষ আর ভাটপা ওয়াশিং মেশিন, কটা সিবিআই কে চেঞ্জ করেছে, কটা ইডি কে চেঞ্জ করেছে, কটা ইনকাম ট্যাক্স কে চেঞ্জ করেছে, কটা সিআইএসএফ কে চেঞ্জ করেছে, কটা বিএসএফ কে চেঞ্জ করেছে। আমি নাম করে করে দেখিয়ে দেবো তাদের স্ত্রীরা কি করে। অনেকেই আছে কেউ স্টেটে কাজ করে, তারপর সেন্ট্রালে কাজ করে, এটা হতেই পারে, কিন্তু তার মানে এ নয় যে BJP যেটা বলবে সেটাই করতে হবে। That is not impartial election. Impartial election calls democracy must get justice and justice for all.
আমরা দেখেছিলাম 2021-এর বিধানসভা নির্বাচনের সময়ও সোনারপুর দক্ষিণের প্রার্থী হিসেবে Lovely মৈত্রের নাম ঘোষণার পরেই কিন্তু বিতর্কে জড়িয়েছিলেন এই সৌম্য রায়। বিরোধীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে সে সময় তাকে পুলিশের উচ্চ পদ থেকে সরিয়ে দিয়েছিল কমিশন। 2022 সালে হাওড়ার আমতায় ছাত্রনেতা আনিস খানের মৃত্যুর সময় আবার বিতর্কে জড়ায় এই সৌম্য রায়ের নাম। তখন তিনি হাওড়া গ্রামীণের পুলিশ সুপার ছিলেন। অনেকেই দাবি করেছিলেন যে আনিস খানের মৃত্যুর ঘটনা ধামাচাপা দিতে চাইছিলেন সৌম্য রায়। রাজনৈতিক কারণে তাকে পুলিশ সুপারের দায়িত্ব থেকে সরানো হচ্ছে না। যদিও প্রশাসনিক বা রাজনৈতিক কোনো স্তরই ওই জল্পনা বা অভিযোগ স্বীকার করা হয়নি। পরে ওই বছরের জুন মাসে হাওড়ায় টানা কয়েকদিনের হিংসাত্মক ঘটনার পর এই সৌম্য রায়কে বদলি করা হয়। তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পুলিশ প্রশাসন জানিয়েছিল এটা রুটিন বদলি। হাওড়া গ্রামীণের পুলিশ সুপারের পদ থেকে সরিয়ে এই Lovely মৈত্রের স্বামী সৌম্য রায়কে আনা হয়েছিল কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ পশ্চিম পদে। Lok Sabha ভোটের আগে আবার তাকে বদলি করে দেওয়া হলো। অন্যদিকে Suvendu Adhikari আবার পুলিশ অফিসারদের কিন্তু সাবধান করছেন, বলছেন কোথায় কে তৃণমূলের সঙ্গে বৈঠক করছে সব খবর কিন্তু তার কাছে রয়েছে, ভিডিও ফুটেজ রয়েছে, খুব সাবধান। কি বললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
হবিবপুরের আইসি আর ইটাহারের বিডিও তৃণমূলের নেতার সঙ্গে একই মঞ্চে বসে রয়েছে।
সব জায়গায় মিটিং করেছে, সব জায়গায় মিটিং।
ঘুমটা নামা, ঘুমটা নামা।
গতকাল ঘাটালে মিটিং করেছে ওসি, আইসি, এসডিপি ওরা, কি করে তৃণমূলকে জেতানো যায়।
কয়েকদিন আগে দীঘাতে মিটিং করেছে কাঁথির প্রার্থীকে নিয়ে, আমাদের ভিডিও ফুটেজ দিয়েছে হোটেল থেকে। এদের কপালে দুঃখ আছে, ভীষণ দুঃখ আছে এদের।
ডায়মন্ড হারবার।
যা যা করছে সমস্ত তথ্য রেকর্ড সংগৃহীত হচ্ছে এবং এদের পিছনে আমাদের ভিজিলেন্স পুরো মাত্রায় আমরা কাজ করছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্র কতজন অফিসারকে বদলি করেছে, প্রশ্ন তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও অনেকেই বলছেন, রাজনৈতিক বিশেষজ্ঞ যারা আছেন তারা বলছেন এবারে যেখানে যেখানে বদলি করার সম্ভাবনা রয়েছে সেখান থেকে পুলিশ কর্মীদের নিয়ে এসে আগে ভাগেই হয় সিআইডিতে, নয় লালবাজারে, নয় কলকাতা পুলিশের অন্য জায়গায় বসিয়ে রাখা হয়েছে, যাতে সেখানে নির্বাচন কমিশন সরানোর চিঠি দিলেই এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে চান, তৃণমূল যাকে চায়, তার সেই রকম তিনজনের নাম সেখানে পাঠানো হচ্ছে কমিশনকে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চাহিদা মতোই সেই সব জায়গাগুলো যেখান থেকে কমিশন তৃণমূলের প্রতি পক্ষপাতিত্ব করা লোকগুলোকে সরিয়ে দিতে চাইছে, কিন্তু আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের বুদ্ধিতে যেখানে যেখানে বদলি করাচ্ছে সেখানে গিয়ে সেই তৃণমূলের দলদাস পুলিশকেই পোস্টিং দেওয়া হচ্ছে ভোটের ঠিক আগে। কি বলবেন আপনারা? সবই তো শুনছেন, দেখছেন। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।